আসলাম মালয়েশিয়ার বাজারে ঈদের বাজার করার জন্য। তো আজকে শুক্রবার, জুম্মার নামাজের পরে মালয়েশিয়াতে এরকম বাজার জমে। তো এই বাজারগুলিতে শাক সবজি তয় তরকারি একদম ফ্রেশ পাওয়া যায়। তো আমরাও আসলাম বাজার করার জন্য। এই যে দেখেন সবাই কিন্তু বাজার করতেছে, ঈদের বাজার, ঈদের বাজার নিয়ে সবাই ব্যস্ত। এই যে দেখেন শাক সবজি কত ফ্রেশ আর কত মানুষের ভিড়। তো এই বাজারগুলিতে দামাদামি করা যায় না, সে একটা রেট দেওয়া আছে, ওই রেট অনুযায়ী আপনাকে সব কিনতে হবে। আর একদম সব শাকসবজি ফ্রেশ, বেশিরভাগই বাংলাদেশি শাকসবজি। এই যে দেখেন তো কইডা, ঝিঙ্গা, মানে সব ধরনের শাকসবজি পাওয়া যায়। আর আপনি দামাদামি করতেন পারতেন না ভাই, ঠিক আছে? তো সেই কারণে দামাদামি যেহেতু করা যাবে না, আমি ঘুরে ঘুরে আপনারা একটু বাজারটা দেখাই। আর এই যে প্লেটগুলি সাজায় রাখছে পাঁচ রিঙ্গিত করে, একটা প্লেটের মূল্য হচ্ছে পাঁচ রিঙ্গিত, একটা প্লেটের মূল্য পাঁচ রিঙ্গিত। তারপর এই যে এই পাশে দেখেন মাংসর দোকান, মাংস মালয়েশিয়াতে তিরিশ টাকা কেজি, আজকে আমরা নিছি দশ কেজি ঈদ উপলক্ষে। আর এই পাশে এই যে দেখেন ফল সাজায় রাখছে, এই যে আম দুই কেজি আটশো রিঙ্গিত, দুই কেজি আম আটশো রিঙ্গিত, এইগুলি এইগুলি দুই কেজি আম দশ রিঙ্গিত। তারপর এই যে দেখেন দুই কেজি আম আট রিঙ্গিত, লেচু হচ্ছে এক কেজি লিচু তেরো রিঙ্গিত। তো এই যে দেখেন বাজার, এত বড় বাজার ভাই কি বলবো, বিশাল বড় বাজার। এই যে প্লেটগুলি সাজায় রাখছে, প্রত্যেকটা প্লেটের মূল্য পাঁচ রিঙ্গিত। এই যে এই প্রত্যেকটা প্লেটের মূল্য হচ্ছে পাঁচ রিঙ্গিত কইরা, দেখতে পাচ্ছেন? তারপর এই যে দেখেন আতর বিক্রি হচ্ছে। তারপর এই পাশে এই যে দেখেন কুইশারের রস বিক্রি হইতেছে। এই পাশে জুতার দোকান। তো বলতে এই যে জুতা, এগুলো আপনি দাম করতে পারবেন না, একটা ফিক্স রেট লাগাই রাখছে আট রিঙ্গিত বিশ রিঙ্গিত, মানে দামাদামি করার কোনো সুযোগ নাই। তো যাই হোক, বাজারটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আশা করি আপনাদেরকে আরও এরকম নতুন নতুন বাজার মালয়েশিয়ার দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে দেখেন রেস্টুরেন্ট, এই যে খাবারের আইটেম সব। তারপর এই যে কাঁঠাল বিক্রি হইতাছে, এই যে দেখেন এই প্লেটগুলি পাঁচ রিঙ্গিত কইরা। তারপরে এই যে দেখেন এই এই যে ফলটা, এই ফলটা আমাদের দেশে আমার তো লাগে করই গাছের একটা ফলের ফুলের মতন। আমাদের দেশে যে করই গাছে ফুল ধরে ওই ফুলের মতন লাগে, কিন্তু না, এটা কিন্তু করই গাছের ফুল না, আসলে আমি এটা নাম জানি না, কিন্তু এই ফলটা অনেক টেস্টি, মানে সবজির সাথে খাই, ঠিক আছে, সবজির সাথে খাই। তো এই পাশে দেখেন এই যে চিকেন ফ্রাই করে বেচতেছে, কাবাব, চিকেন ফ্রাই। তো আজকে ঈদের বাজার তো, তো মানুষের তেমন একটা ভিড় নাই বাজারে। তারপরে এই যে দেখেন বাচ্চারা সিটি গোল্ডের জিনিসপাতি, স্যান্ড, তারপরে এই যে সামনে রেস্টুরেন্ট। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন।